শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে হচ্ছে রমজানের সাতাশ নম্বর রোজা, দুটো থেকে তিনটে রোজা হবে। তার জন্য ভাই আজকে যাবো হচ্ছে হেয়ার কাটিং করতে। এবার ভোরবেলায় ঘুমিয়েছি, রাত জাগা ছিল যে নামাজ পড়ছি, রাত্রে জাগা ছিল যে সকালে একটু ঘুমাবো সেটার কোনো উপায় নেই, কারণ অর্ধেক মানে সকাল ছটা না পাঁচটার সময় কারেন্ট চলে গেছে, ঘুম সেরকম হয়নি। তো এখন ডিসাইড করলাম, কারেন্ট তো বাড়িতে এখন আসেনি, তো ডিসাইড করলাম চলো চুলটাই কাটা যাক। এখন এসেছি মিরুদার সাথে চুল কাটতে। সেলুনের ভিড় দেখো, মানে একটা বড় খদ্দের নয়, বড় খদ্দের একটা আছে, তারপর আমি আর বাকি সব ধানের মধ্যে
বড় হাতে কাটবে না,
ছানা সব ছানা
আর সাইজে
অতি বড় হবে না বলে দিচ্ছি।
অতি ছোট্ট হয়ে না ছাগলে চিড়ে খাবে বুঝলে তো।
হ্যাঁ, তোমাকে ধরে মরে আমরা ধরে তোমার সাপিলার আমি তোমাকে খেলবো,
আর তুই তো ছাগলে তোকে ছিঁড়ে খাবে।
আমার খেতে দিবি না যে।
বারো মাস ছাগল মানে খোলা থাকে এখন, জানিস তো। বাজে এখন দশটার কাছাকাছি, আর এই মাত্র চান্স পেলাম। ভিড় দেখো ভাই, ওর মনে হচ্ছে আজকে বড় খদ্দের থেকে ছোট খদ্দের বেশি। হুম ছোট খদ্দের বেশি আজকে।
নটায় বলে আসছিস কটায়? দশ।
আমার তো কাটা কমপ্লিট, খুব একটা ভালো করে কাটে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমাদের এই গোপ ছাড়া মরদটা এখন
গোপ আছে।
গোপ আছে বলতো
সরা সরা সরাও,
দিলাম। বহুদিন সাইকেল নিয়ে কোথাও যায়নি, দেখতে পাচ্ছ চুল কাটা কমপ্লিট।
এই সাইকেলই চালাইতে আমাকে
কেটিএম বলতে পারো, ছোটখাটো কেটিএম। কারণ এই সেই সেই সাইকেল যেটা আমি আমার নিজের টাকায় জীবনে প্রথম কিনেছিলাম। মানে এবার তোমরা বলবে যে টাকা কোথায় পেলে, যখন আমি ক্লাস নাইনে পড়ি না তখন, মানে আমার ভাগ্যটা অনেক ভালো, আমি প্রাইমারি স্কুল থেকে না প্রত্যেক বছরই চেক পেতাম, মানে যে মাইনরিটি যে স্কলারশিপগুলো না, স্কলারশিপগুলো ওইগুলো টাকা পেতাম, তো সেই টাকাতে কিনেছিলাম।
সবাই পাইছে।
তারপর একটা ফোন কিনেছিলাম, সেই ফোন মানে তখনকার ফোনের দাম ছিল ন হাজার টাকা স্যামসুংয়ের। তাও ভাই পিছনে ক্যামেরা আর ফ্ল্যাশ ছিল না, সামনে ক্যামেরা ছিল না, ন হাজার টাকা দাম। এখন অনেকজনে বলবে রোজা রেখে চুল কাটতে নাই, ভাই আমরা আমাদের মসজিদে ইমাম সাহেব বা অনেক ভিডিও দেখেছি চুল কাটা যাবে, তার জন্যই গিয়েছিলাম, না হলে ভাই কাটতাম না। বাজে এখন পাক্কা দেড়টা, বাড়িতে চারিকাত শূন্য নামাজ পড়ে এখন যাচ্ছি জোহরে নামাজ পড়তে। মানে চুল কেটে এসে ভালো করে গোসল করে বসে বসে ভিডিওগুলো এডিটিং করছিলাম। মারামারি সলিড।
মেঘলা মেঘলা আবহাওয়া, দারুণ একটা আবহাওয়া আছে। আসরে নামাজ পড়ে এখন কোথায় যাবো এখন আমরা ঠিক ঠিকানা করতে পারছি না। এই দেখছে এই দাদা মাঠে এখন ড্রাম নেই, শুধু ওইটা নিয়ে স্প্রে করতে চললো। ছিল লাইলাতুল কদরের রাত, লোকে মিষ্টি দেয় সবাই মিলে খাওয়ার জন্য। আর পিছনে দেখো তিন প্যাকেট মিষ্টি মেরে গ্রামের তিন মাথায় খেয়েছিল রাত্রি। আবার আমাকে ডেকেছে, আমি যাচ্ছি আবার পালাচ্ছে, লুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ তো তুমি যাবে না তো কি হলো? তোমাকে কতবার ডাকলাম, কতবার বললাম যে এসো এসো।
ফার্স্টে যখন গিয়েছিলাম ফার্স্টে যখন গিয়েছিলাম ওরা একজনাদের গোয়ালে লুকিয়ে আছে, আর আমাকে বলছে আমরা স্কুলে।
দেখ
স্কুলে গিয়ে দেখছি কেউ নেই।
তা খাবার খাবার জন্য পরিশ্রম করতে হবে বুঝলে তো, একটু পরিশ্রম করতে হয়েছে সব, তবে ওই তবে মিষ্টিটা হয়েছে।
পরিশ্রম করে মিষ্টিটা চুরি করেছিলে। কালকে একটা হাদিস শোনালাম, মানে তার আধ ঘন্টা আগে হাদিসটা বললো যে কোনো কিছু চুরি করতে নয় বা এইসব কিছু করতে নয়।
কি চুরি করতে না, কোথাও বলা নাই, কোথাও বলা নাই।
আর আর ওরা আর ওরা চুরি করে মিষ্টি খাচ্ছিল তার তিরিশ মিনিট পর।
তোমার তোমার
ভাই
তোমার ভিডিওতে আছে, তোমার ভিডিওতে আছে, মিথ্যা কথা বলতে না।
কি মিথ্যা কথা চুরি করা,
আমরা আমরা বললাম যে ছিল, আমরা বললাম যে মিষ্টি আছে, তুমি খাবে না, তুমি পালিয়ে গেছো, তোমার মন।
মিথ্যা কথা চুরি সব একই তো জিনিস না, জিনিস একই ভাই।
হ্যাঁ খেতে পাই খেতে পাই নাই, খেতে পাই নাই দিয়ে এবারে যেমন দেয় নাকি।
তিন প্যাকেট মিষ্টি, দু প্যাকেট দানাদার আর এক প্যাকেট রসগোল্লা আমাকে
আহ খেয়ে খেয়ে একদম পুরো পেট গরম। আহ
আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে এসো, তখন আমি বাড়ি চলে গেছি। আর যখন বললাম খাওয়াবি, বলছে না।
বাহ,
হজম হবে।
হুম হজম হবে যে, তোমাকে ডাকলাম তুমি আইবে না তো আমি কি করবো?
এদের হাতে কেউ যে মিষ্টি দিয়েছিল, মিষ্টির ঠোঙাটা আমি যদি ছবিটা থাকে আমি এই পাশে দিয়ে দেবো, ভিডিওর পাশে দেখে নেবে। ওকে, সাউন্ড শোনো ভাই, সলিড।
হ্যাঁ দেখলে
এই এগুলো আজকে মানে ওরা ওদের দলগুলোকে খবর দিয়েছে যে আজকে মাঠে আদি এসছে, কারণ অনেকদিন আসে না ছেলেটা। দেখো না একবার
কি হলো?
হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের সাপোর্টার, বাট ভুলবশত একজন একদিনও জিততে পারছে না, তাই ঠিক মতো ঠিক মতো ট্যাটাস দিতে পারছে না বলে মন খারাপ। আজকে দুশোর কাছাকাছি রান করবে, তার জন্য ম্যাচটা দেখছি। শেষ বল নাকি এটা?
Catch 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 catch.
ছয় উইকেটে দুশো পঁয়ত্রিশ। এই লাস্ট ওভারটা যা হলো না, প্রথমে চার, তারপর ছয় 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 চার, দেওয়া ছয়।
রান দেখবে ছয় তিন আট
মুম্বাই অনেকগুলো রান করেছে বলে তোর দাওয়াত থাকলো মসজিদে, আজকে বিরিয়ানিটা খেয়ে যাবি।
ইনশাআল্লাহ।
আজকে আজকে আরসিবি নিচে নামবে আরো।
সেই খুশিতে বিরিয়ানি হবে নাকি? আজকে এমনিতে মসজিদে বিরিয়ানি আছে রাত্রে তারাবির পর, আজকে অনেক ভিড় হবে মসজিদে, এটা জানি।
না খালি সবই ভালো, খালি সিনুর একটাই কথাই দুঃখ দুঃখ।
কি দুঃখ নিলেই দুঃখ বাড়বে, কষ্ট।
আর সব বউ বউগুলো যদি একবারে ভিডিও দেখতে লাগে না, অনেকগুলো ভিউ আসবে।
গোটা দেশের মানুষ আমার বউ নাকি ও যা বলতে চাইছে। যাই হোক, ইফতারও কমপ্লিট, বাজে এখন রাত্রি আটটার কাছাকাছি। আর এখন পাঞ্জাবিটা পরে যাবো হচ্ছে রমজানের আঠাশ নম্বর রোজার তারাবি পড়তে। এই তারাবির সাথে না, তারাবি নামাজের পরে আমাদের মসজিদে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে আগে একটা ভিডিওতে দেখেছিলে তখন খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আজকে নাকি আছে বলছে বিরিয়ানি। এবার কতটা সত্য আমি জানি না, বাট খাওয়া মানে খাওয়াবে এটা শিওর, বাট কি খাওয়াবে সেটা এখনো জানি না। এখন তাড়াতাড়ি পাঞ্জাবিটা পরে এখন বেরিয়ে যাই, তারাবি নামাজ পড়বো, দেন তারপর খাওয়া দাওয়া করে দেন তারপর বাড়ি আসবো। ভিডিও তো সব দেখতে পাবে। ও অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আর দুটো থেকে তিনটে তারাবি হবে, তারপরে ঈদ। বিরিয়ানি খেতে এসেছি বা কি সেন বাইরে বিরিয়ানি সেন আসছে। কার বিরিয়ানি জানো না? দেখতে পাচ্ছ বিশাল ফেসে গেলে গো। গাইস তারাবি নামাজ পড়ে এখন চলে এসেছি দোতলার উপরে। সবার প্রথম পানির বোতল, তারপর একটা করে প্লেট, এরপর দেবো হচ্ছে চিকেন বিরিয়ানি। মাসুদ তুই আজকে আট রিকাত বললি না? আট রিকাত বললি না মাসুদ? ঘুরে বেড়াচ্ছিল বা
বিরিয়ানি খাবার লোভে চলে এসেছে।
বিরিয়ানি খাওয়ার লোভে চলে এসছে। খান্দা খান্দা কাটা খান্দা কাটা খাবার।
এত বল, এত বল, কি বলছে?
ভাই আমি সাহেব রিভিউ রিভিউ দিবে কেমন টেস্ট হয়? হ্যাঁ বেশ ঠিক আছে। দাদা একটা জিনিস ফেসে গিয়েছিল আমার কাছে, তো বলছে ওইটা দিও না। এই তুই নামাজ তুই নামাজ পড়লি তাই তুই বিরিয়ানি খাবি? বাড়ি ঘুরে বেড়াচ্ছিলাম। লোক দেখো ভাই, গোটা যারা যারা রোজাদার ভাই আছে সবাই চলে এসেছে দোতলার উপরে। কিন্তু আসিফ আজকে কয় রাকাত পড়লি? চারি রাকাত, চারি রাকাত পড়লি তো? দুবার মুততে গিয়েছিস। সবার প্রথম স্যালাড না দিয়ে বিরিয়ানি, সবার প্রথম স্যালাড না দিয়ে বিরিয়ানি। ও হ্যাঁ, বেশি বক বক না করে এখন খেতে শুরু করি। দেখাই নাকি ভাই বিরিয়ানি টেস্ট কেমন?
দারুণ বিরিয়ানি।
সাবিলা কেমন টেস্ট?
হ্যাঁ বুঝি বিরিয়ানি।
যাই হোক ভাই, খা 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 খা। ও বললো তো ভালো টেস্ট। ব্যাপার কি হচ্ছে, আমরা তো সবাই স্যালাড পেয়েছি, বাট এই বেচারি ছেলেটা পাইনি, তাই ওকে আমি একটু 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 করে দিলাম। ও স্যালাড পাইনি, ওকে দিলাম একটু একটু করে। হ্যাঁ এত খেয়ে খেয়েছে কেমন করে বসেছে দেখো ভাই।
বুঝি কথা সোজা তুলি না, যা হয়েছে হয়েছে।
হ্যাঁ এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye.